আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা ডিসকাউন্টে virtual visa card নিতে চান, ঠিক আছে, আমাদের referring and promo code use করে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে। আর আজকে দেখাবো আপনারা কিভাবে এরকম প্রপারলি একটি virtual visa card নিতে পারেন, A to Z new account create করা। এখানে মজার বিষয় হচ্ছে এই redotpay অ্যাপসটি আপডেট হয়েছে, যে কারণে কিছু ফিচার চেঞ্জ হয়েছে, খুব ভালো লাগে। এখানে যে দেখতে পাচ্ছেন আমাদের virtual visa কার্ডটি, এখানে এটা আমরা চেঞ্জ করতে পারবো বিভিন্ন কালারে, ঠিক আছে। সো এখানে যদি ক্লিক করে দেখতে পাচ্ছেন 12টি কালার আছে, ঠিক আছে। তো আমরা এখন একটা কালারের উপর ক্লিক দিলাম, সেভ দিলাম, দেখতে পাচ্ছেন কার্ডের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এভাবে আপনারাও চেঞ্জ করতে পারবেন আপনাদের virtual visa কার্ডটি, ঠিক আছে। তো যাই হোক, এখানে হচ্ছে নিউ অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হবে আজকে সেটাই দেখাবো, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা code, refer and promo code, এইটা যদি অ্যাপস থেকে অ্যাকাউন্ট করার সময় ব্যবহার করেন আপনারা, অ্যাকাউন্ট খুলেন, তাহলে $5 Bonus পাবেন। আর ব্রাউজার থেকে যদি এই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করেন, ঠিক আছে, তাহলে $5 Bonus পাবেন, সর্বোচ্চ হেল্প সাপোর্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো সর্বপ্রথম আপনারা চলে যাবেন হচ্ছে আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের প্লে স্টোর সফটওয়্যারে, ঠিক আছে। তো আমরা অ্যান্ড্রয়েড ফোনের প্লে স্টোরে চলে যাব। সো প্লে স্টোরে সার্চ করলাম, প্লে স্টোরে আসার পর নিচে সার্চে ক্লিক করবেন, তারপর হচ্ছে redotpay লিখে সার্চ করবেন, অ্যাপসটি চলে আসবে, এটা ইনস্টল করে নেবেন, ঠিক আছে। অ্যাপসটি ইনস্টল করার পর এরকম অপশন চলে আসবে। যারা ব্রাউজার থেকে অ্যাকাউন্ট করবেন তারা এখানে লগ ইন করে নেবেন, যে ইমেল পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট করছেন ব্রাউজার থেকে, ঠিক আছে। আর যারা এই যে ভিডিওটা দেখে অ্যাকাউন্ট করতেছেন তারা শুধু এই সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর এখানে একটা মেল দিতে হবে। সো আমরা হচ্ছে মেলটা দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে এখান থেকে অপশনাল রেফার কোড অপশনালে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হচ্ছে টিক মার্ক ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পর এখানে হচ্ছে রেফার অ্যান্ড প্রোমো কোড দিতে হবে আমাদের, ঠিক আছে। এটা হচ্ছে রেফার অ্যান্ড প্রোমো কোড, ঠিক আছে, $5 Bonus পাবেন। জাস্ট এটা কপি করলাম, এখানে হচ্ছে পেস্ট করে দিলাম, তারপর নিচে নেক্সটে ক্লিক দিলাম। এখন ইমেলে 6 সংখ্যার ওটিপি কোড যাবে। ইমেল ওটিপি কোড আসলে ইমেলটা ওপেন করবেন, 6 সংখ্যার ওটিপি কোড চেপে ধরে কপি করবেন, তারপর হচ্ছে আবার redotpay চলে আসবেন, এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। তারপর নেক্সটে চলে যাবে, এখানে পাসওয়ার্ড দিবেন, সব ধরনের পাসওয়ার্ড মিক্স করে, ছোটো বড় হাতের এবিসি সব ধরনের পাসওয়ার্ড বা অ্যাডটা মিক্স করে দেওয়ার পর সাইন আপে ক্লিক করবেন। এই পাসওয়ার্ডগুলো হচ্ছে মনে রাখতে হবে, লিখে রাখবেন, ঠিক আছে। এখন তারপর দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এই যে নিচে রিওয়ার্ডে ক্লিক করলাম, আমরা কিন্তু $5 বোনাসও পেয়ে গেছি। এটা কিন্তু ইউজও করতে পারবো, ঠিক আছে, কার্ড অ্যাক্টিভ করার পর। তো আমাদের referring and promo code use করে যারা অ্যাকাউন্ট করছেন, উপরে আছে প্রোফাইল আইডিতে একটা ই করবেন, প্রোফাইল আইডিতে ক্লিক করে এই প্রোফাইল আইডি একটা স্ক্রিনশট দিবেন। তারপর হচ্ছে ভেরিফাইড করতে বললে তখন হচ্ছে আপনারা এই ভেরিফাই your identity just এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে আপনাদের ফোন নাম্বার অ্যান্ড হচ্ছে এনআইডি কার্ড, পাসপোর্ট যেটা আছে ওইটাতে ভেরিফাইড করতে হবে। এখানে ফোন নাম্বার অ্যাড করবেন। ফোন নাম্বার অ্যাড করা হয়ে গেলে তারপর অপশন আসবে পাসপোর্ট অথবা NID card, voter ID card দিয়ে ভেরিফাইড করতে, ঠিক আছে। ভেরিফাইড হয়ে গেলে তারপর ডিপোজিট করতে হবে। ডিপোজিট করতে চাইলে আমাদের সাথে টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে। আর এখান থেকে কার্ড অ্যাক্টিভ করতে হলে নিচে কার্ড অপশানে ক্লিক করবেন। সো কার্ড অপশানে ক্লিক করলে এখানে virtual card আর physical card চলে আসবে। তো যেই কার্ডটা নিতে চান ওই কার্ডটার উপর টাচ করবেন। টাচ করার পর নিচেই অ্যাপ্লাই কার্ডে ক্লিক করবেন। সো অ্যাপ্লাই কার্ডে ক্লিক করলেই কিন্তু আপনার কার্ডটা অ্যাক্টিভ হয়ে যাবে, ঠিক আছে। এখানে ফোন নাম্বার আর এখানে হচ্ছে ভোটার আইডি কার্ড বা পাসপোর্ট দিয়ে ভেরিফাইড করতে হবে। ভেরিফাইড করলেই তারপর হচ্ছে কার্ড অ্যাক্টিভ হবে। এখানে থেকে আপনি কার্ড কাস্টমাইজ করে নিতে পারবেন, মানে 12টি কালার আছে, যেই কালারে ইচ্ছে সেই কালারের কার্ডটি নিতে পারবেন, ঠিক আছে। এই ফিচারটা আমার কাছে অসাধারণ লেগেছে, আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যে কোনো প্রয়োজনে টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা, আসসালামু আলাইকুম।